In de mist van dromen zweven wij, verloren in tijd die langzaam voorbij gaat. Hartslag die bonkt als een strijdende krijger. Vergeten hoop vinden we weer heel vlug. Vecht mee tegen de stilte van de nacht. Roep je eigen naam met een krijg zonder kracht. Trek aan je ziel, maak een nieuw.
নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ শনিবার। এখানে আসার পরে এক মাস পেরোতে না পেরোতেই হঠাৎ সুযোগ হয়ে গেল painting workshop attend করার। তাই অপরচুনিটিটা মিস না করে তড়িঘড়ি বেরিয়ে পড়লাম হারলেমের উদ্দেশ্যে। আমাদের আউটহর্ন দিয়ে হারলেমের দূরত্ব পাবলিক ট্রান্সপোর্টে প্রায় 1 ঘন্টার মতন। এখানকার অন্যান্য জায়গার মতন হারলেমও খুবই সুন্দর জায়গা। আমস্টারডামের মতনই মধ্যযুগীয় সময়কার প্রাচীন প্রাচীন বাড়ি, কানাল এসব দিয়েই ভরা এই হারলেম শহরটি। আজকে আমার এই ওয়ার্কশপের বিষয়বস্তু হলো ওড়িয়া স্টাইল পটচিত্র। সাধারণত ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু জায়গায় পটচিত্র শিল্পের চল রয়েছে। তবে ওড়িয়া স্টাইলের পটচিত্র অনেক বেশি ইন্ট্রিকেট ডিজাইনের। পট কথার অর্থ হলো কাপড়, অর্থাৎ কাপড়ের ওপরে যে সূক্ষ্ম ডিজাইনের ছবি আঁকা হয় সেটাই হলো পটচিত্র। আজকের এই ওয়ার্কশপের হোস্ট অঙ্কিতা মহাপাত্র নিজেও ওড়িশার বাসিন্দা। সে কারণেই ওনার বানানো পটচিত্রের মধ্যে আমি আরও অথেন্টিক ডিজাইন লক্ষ্য করেছি।
मैं अंकिता हूँ। आज मैं हार्लेम में पट्टचित्र वर्कशॉप कर रही थी और देबोलीना और गौरव ने मेरा वर्कशॉप ज्वाइन किया और हम अभी रैप अप कर रहे हैं। और देबोलीना ने बहुत सुंदर एक उड़ीसा पट्टचित्र स्टाइल में प्रभु जगन्नाथ का पेंटिंग बनाया है।
ওয়ার্কশপ শেষে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই বিল্ডিংটাও অতি প্রাচীন সময়কার। আর এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্যাঁচালো, আর স্টেপগুলো একদমই ছোট ছোট, মানে রীতিমতন সাবধানে সাবধানে পা ফেলতে হয়। এত ভয়ঙ্কর রকমের বাজে ডিজাইন করা সিঁড়ি দিয়ে নামতেই লাগলো 5 মিনিটের মতন। আর সিঁড়ি দিয়ে নামতে নামতেই শুনতে পেলাম মধ্যযুগের প্রাচীন গন্ধমাখা গ্র্যান্ড পিয়ানো থেকে ভেসে আসা ক্রিপি সাউন্ড। যাই হোক, হাসাহাসি করতে করতে আজ কোন হরর ফিল্ম দেখব এটা ডিসাইড করতে করতে চলে গেলাম একটি পাবে। এখানে এসে দুজনের জন্য নিয়ে নিলাম দুটো আমস্টেল বিয়ার। পাব দিয়ে বেরিয়ে উপভোগ করলাম বিকেলবেলার হারলেমের সৌন্দর্য।
অসম্ভব সুন্দর সাজানো গোছানো এই শহরটি আমার খুব ভালো লাগলো। আর স্প্রিং আসার দরুন যেদিকেই তাকাই সেখানেই এত সুন্দর সুন্দর ফুলের বাহার যে এসব দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আজ এক রাশ আনন্দ ও অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা কুড়িয়ে নিয়ে ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমি সত্যিই ভাবিনি এখানে আসার এক মাসের মধ্যেই আমি এত সুন্দর একটা অপরচুনিটি পাবো। ভগবানের কাছে প্রার্থনা করছি এরকম আরও অনেক অপরচুনিটি যেন আমি ধীরে ধীরে আরও পাই এবং আমার ভ্লগের মাধ্যমে আপনাদেরও সবাইকে দেখাতে পারি এবং শেয়ার করতে পারি আমার অভিজ্ঞতাগুলি। আপনাদের সবার কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতন বা বাই।